জেলে গিয়ে রাখুন, তাদের আমাদের কোনো দেখার দরকার নাই। কিন্তু উপরন্তু কি করছে, যারা দুর্নীতি করলো তারা ফাঁকাই ঘুরছে, আর যে ভাইরা একশো দিনের কাজে করলো টাকা তারা এখনো পাচ্ছে না কেন? কেন্দ্র সরকার বাংলার একশো দিনের কাজ যারা করেছে তার সাথে দ্বিচারিতা করছে, এ ধিক্কার নিন্দা আমরা জানাই। কিন্তু এটা বলে রাখি, একশো দিনের কাজে যদি কোনো জায়গায় দুর্নীতি হয়, একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে, সেই জায়গার তদন্ত কাজটা স্টপ করে দিয়ে তদন্ত করবে কি কেন্দ্র সরকার। কতদিন ধরে এই দুর্নীতি হয়েছে ভাই? দু বছরের অধিক। কি কি তদন্ত করছে দু বছর ধরে? কজনকে জেলের হাওয়া খাইয়েছে বিজেপি সরকার? তৃণমূলের যারা দুর্নীতি করেছে বিজেপি কেন এখনো তাদেরকে জেলের হাওয়া খাওয়াচ্ছে না? এই প্রশ্নটাও এখান থেকে আমি তুলে যাচ্ছি, কারণ আমি তো দেখছি ওপরে ওপরে সব বাবুদের মিল, আর পাড়াতে বুথে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছে, ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে সাধারণ মানুষেরা। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? একশো দিনের কাজে কারা করেছিল? বুথের লোকেরা। যে বিজেপিকে সমর্থন করে সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না, যে আইএসএফ এর সমর্থক সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না, বা বিভিন্ন যারা রাজনৈতিক দলের সমর্থক বা ভোটার তারাও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না। কিন্তু একশো দিনের কাজের আইনে বলা আছে, কাজ করার পনেরো দিনের মধ্যে যে কাজ করেছে তাকে টাকা বুঝিয়ে দিতে হবে। দু বছর ধরে কেন অপদার্থ বিজেপি সরকার টাকা বুঝিয়ে দিচ্ছে না? এই আওয়াজও আমাদেরকে গ্রামে গঞ্জ থেকে তুলতে হবে। আমরা বলছি তো, যারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে তারা কেন এখনো বাইরে ঘুরছে? তাদেরকে ধরে নিয়ে গিয়ে তিহার জেলে রাখুন। যদি না আপনারা ধরতে পারেন আমাদেরকে বলুন, আমরা ধরে চালু ডাব্বাতে তুলে দিল্লি পাঠিয়ে দেবো, করে তিহার জেলে ঘুরে রাখুন। কিন্তু আমার যে ভাই, আমার এলাকার যিনি কাজ করে টাকা পাচ্ছেন না, তার টাকাটা বুঝিয়ে দেওয়া হোক, কিন্তু সে কাজ করছে না। আর অপরদিকে তৃণমূল কি নাটক করছে? সব করছে, যেটা আইন বহির্ভূত সেটাও করছে, আইনের মধ্য থেকেও করছে। কি করছে এখন তো একটা জিনিস করছে না, সেটা কি করছে না সেটা বলছি। কি করলো? কেন্দ্রীয় মন্ত্রীর দপ্তরে গেল, কাগজ জমা দেওয়া নিয়ে নাটক করলো, রাজঘাটে গেল, সেখানে নাটক করলো, এখানে এসে রাজভবনের সামনে যেখানে একশো চুয়াল্লিশ ধারা তিনজনের অধিক একসাথে জমায়েত হতে পারবে না, সেখানে মঞ্চ মেরে মাইক লাগিয়ে তিন দিন প্রায় তিন দিন ধরে আন্দোলন করলো। সব আন্দোলন করছে। আর মাঝে মধ্যে আওয়াল সিদ্ধি থেকে শুরু করে বারাসাত, অশোকনগর, হাবড়া বিভিন্ন জায়গা থেকে আন্দোলন করেই যাচ্ছে তৃণমূল, যে বকেয়া দিতে হবে, বকেয়া দিতে হবে বলে চিৎকার করছে। আমি আপনাদের বলি, এরা সব করলো, একটা জায়গায় কিন্তু যায়নি। সেটা কোথায়? কোর্ট। সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারা আমি বলছি নোট করে রাখতে পারেন, সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে, রাজ্যের সাথে কেন্দ্রের যদি কোনো বিশেষ সংঘাত হয়, সেই সংঘাত নিরসনের জন্য রাজ্য সরকার বা কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে যেতে পারবে। যেখানে সংবিধান আমাকে প্রভিশন দিয়ে রেখেছে, কেন বারবার মোদিজির দিকে আমার যাওয়ার দরকার আছে? এতবার যখন আমি দিল্লি যাচ্ছি, না দিল্লি মোদিজির সাথে না দেখা করে সুপ্রিম কোর্টে গিয়ে একটা কেস ঠুকে দিলি তো আমাদের রাজ্যের কুড়ি লক্ষ মানুষের একশো দিনের কাজের টাকাটা তো পেয়ে যেত ভাই। কিন্তু কেন যাচ্ছে না? সব জায়গায় যাচ্ছে তো, কেন কোর্টে যাচ্ছে না? কারণ হচ্ছে কোর্টে গেলেই তো কেঁচো খুঁড়তে গিয়ে কি হবে, কে উঠে বার হয়ে যাবে। এখন বিজেপি তো ছেড়ে রেখেছে। বিজেপি আর তৃণমূল আলাদা নয় ভাই, আমি একটা কথা বলে রাখছি। এখানে অনেকে তৃণমূলের উপরে রাগ করে বিজেপিকে ভোট দেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি বিজেপিকে ভোট দেওয়া তৃণমূলকে ভোট দেওয়া সমান। আমি তাদের উদ্দেশ্যে বলছি, অনেক বিজেপির কর্মীরা কেন বিজেপি করছেন বা বিজেপি কর্মী হয়েছেন তৃণমূলের অত্যাচারের কারণে। বিজেপি তৃণমূলের অত্যাচারের কারণে বিজেপি হয়েছে, বিজেপিকে ভোট দিচ্ছেন। আমি তাদের কাছে অনুরোধ করব, একটু চোখ কান খোলা রেখে দেখুন তো, লিপস অ্যান্ড বাউন্স কোম্পানিতে, অভিষেক ব্যানার্জির কোম্পানিতে, শুনেছি নাকি অভিষেক ব্যানার্জি তার কোম্পানির অফিসে গিয়ে রেড করলো কি ইডি, সেখানে গিয়ে রেড করতে গিয়ে কম্পিউটারের মধ্যে ষোলোটা ফাইল ডাউনলোড করিয়ে দিল ইডি। আরে অভিষেক বাবুকে ধরার থেকে শুরু আগে ধরবে কি, ওকে আগে বাঁচাবার লাইন করে দিল গিয়ে। মানে বুঝতে পারছেন কোথাও তো একটা গোটা পাচ্ছে। আমি দেখছিলাম অভিষেক বাবুর কাছের যে সমস্ত নেতারা আছে, ওই নেতাদের বিরুদ্ধে শুভেন্দু বাবু, দিলীপ বাবু, সুকান্ত বাবু, বিজেপির নেতারা অনেক কথা বলে, কিন্তু একবারের জন্য ইডি সিবিআই কোনো লেটার তাদেরকে পাঠাচ্ছে না। কারণটা কি? আমি খোঁজ নিচ্ছি তো ভিতর থেকে, কিন্তু অতটা আমার যোগাযোগ নাই, কিন্তু বাইরে থেকে যতটা দেখতে পাচ্ছি, বাস্তবেই দেখছি, ভোট পরবর্তী হিংসাতে সব থেকে বেশি আমাদের রাজ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার বলতে দ্বিধা নাই, সেটা বিজেপির সাধারণ কর্মীরা, তারপরেই আইএসএফ এর ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমি এটা বিজেপির যারা সাধারণ কর্মী তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তোদের সরকার তো কেন্দ্র সরকারে আছে, যাদেরকে নোটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করলো, সার্টিফিকেট দিল ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, কেন এখনো পর্যন্ত তারা অ্যারেস্ট হচ্ছে না? আপনারা আপনাদের ওপর নেতৃত্বদেরকে একটু বলুন, আমাদের তো উপরে কেউ না।
আমাদের তো কোনো ব্যাকআপ নাই, কিন্তু রাজ্যের বিজেপির ব্যাকআপ তো সেন্ট্রাল বিজেপি আছে। কোথাও একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে রেখে আছে। আর মার কারা খাচ্ছে? বুথের বিজেপির কর্মীরা। আমি আপনাদের বলবো একটু চোখ কান খুলে রাখুন। ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস শুভেন্দু অধিকারী গত বছরে বলেছিল, বিজেপির কর্মীরা তো অনেক ভেবেছিল, সাহস পেয়েছিল, এগিয়ে আসলো। আর একটা ডিসেম্বর পার হয়ে গেল, মার কারা খাচ্ছে? বুথের বিজেপির কর্মীরা, বুথের মানুষের। আর শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে বসে চা খাচ্ছে। এরা আলাদা নয় ভাই, বিজেমূল বিজেপি আর তৃণমূল দুটো জাস্ট শুধু ফুল আলাদা, গোড়া এক জায়গায় বাঁধা। তো যে কথা বলছিলাম, বিজেপি এক প্রকার একশো দিনের কাজে শুধু টাকাটা বন্ধ করে রেখেছে, সেই অর্থে কোনো অ্যাকশন দেখতে পাচ্ছি না। আর এরা যদি তৃণমূল যদি কোর্টে চলে যায় একশো একত্রিশ নম্বর ধারাকে সামনে রেখে, তাহলে কেঁচো খুঁড়তে কে উঠে বার হবে? বিজেপি সর্বপ্রথম ধরবে। চোদ্দ লক্ষ জব কার্ড কারা বানিয়েছে, কাদের মাধ্যমে বানিয়েছে, তাহলে শওকত শাহজাহান বা এখানকার যারা এমপি এমএলএ অনেকের নাম বেরিয়ে যেতে পারে, তাদেরকে তুলে নিয়ে তো জেলে রাখবে। ওই জন্য চলছে, চলুক, পাবলিককে বোকা বানাতে হবে। মাঝে মধ্যে একটা করে মিছিল বার করে দাও, কেন্দ্র সরকার কেন টাকা দিচ্ছে না জবাব দাও বলে মিছিল বার করে দাও। পাবলিক ভাববে হয়তো এই তো দিদি আমাদের হয়ে অনেক লড়াই করছে। আজকের পর থেকে কেন্দ্রীয় বঞ্চনার কথা বললে আপনারা মুখের ওপরে জবাব দেবেন যে শ্বেতপত্র প্রকাশ করো, কত কোটি টাকা আমাদের রাজ্য সরকারের বকেয়া আছে, আর কি কারণ, কোন গ্রাউন্ড দেখিয়ে আমাদের রাজ্য সরকারকে টাকা দিচ্ছে না, এর কথা লিখিত দিতে বলুন তো। আমিও তো বারবার চাইছি, আমি বারবার চাইছি। কারণ হচ্ছে আমি আপনাদের বলে রাখি, এই বলেছিল না গাড়ি ভর্তি করে দিল্লি নিয়ে যাবো, আমি তখন বলেছিলাম দিল্লি পুলিশ প্রচুর মারবে, বলেছিলাম, সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেছিলাম ভুলেও যাবেন না, দিল্লি পুলিশ প্রচুর মারবে। সাধারণ মানুষ যায়নি, গিয়েছে কারা? তৃণমূলের। তারপরে এমন তাড়া কাটিয়েছিল দেখেছিলেন তো, শুধু বাঁশি মেরেছে এরা ছুটছে। তো কথা হচ্ছে এত লোকের যাওয়ার দরকার নেই। আমরা বলছি রাজ্য সরকার কাগজ দেখা যে কোন খাতে কত টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, যদি অন্যায়ভাবে আটকে রাখে রাজ্য সরকারকে যেতে হবে না, আমরা প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে গিয়ে অবস্থান বিক্ষোভ করব। যতক্ষণ না পর্যন্ত আমাদের রাজ্যের বকেয়া মিটাচ্ছে আমরা সেখান থেকে উঠবো না। কিন্তু ভাই কাগজ নিয়ে যেতে হবে, নাহলে দিল্লি পুলিশের যা লাঠি পুরো গরম করে দেবে মেরে, বুক ফুলিয়ে যাব, মুখ ফুলিয়ে আসতে হবে। আর আমার হাতে যদি কাগজ থাকে দিল্লি পুলিশ লাঠিও পেছনে রেখে দেবে, মারতে চালা চালানোর সাহস পাবে না। সেই কাগজটা আমাদের রাজ্য সরকার দিক।
ব্যাপারটা কি জানেন? দশ টাকা আছে, সরি একশো টাকা, অভিভাবক পাঁচজনকে কুড়ি টাকা করে দিয়েছে। যেখানে বলা আছে যেখানে যেমন ভাবে খরচ করবে, সন্ধ্যাবেলায় খরচে কিভাবে কোথায় কুড়ি টাকা খরচ করেছে এসে জানাতে হবে। চারজন এসে কুড়ি টাকা কিভাবে খরচ করেছে জানিয়ে দিয়েছে, আর অন্যজন এসে বলছে না আমি জানাতে পারবো না কোথায় কোথায় খরচ করেছে। তো পরের দিন অভিভাবক আবার তার কাছে একশো টাকা ছিল, ওই চারজনকে কুড়ি টাকা করে দিয়েছে, একে কুড়ি টাকা দেয়নি। কারণ কি, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আপনাকে টাকা দিতে বাধ্য, মোদিজি আপনার টাকা আটকে রাখতে পারবে না। কিন্তু ইউটিলাইজেশন সার্টিফিকেট, আপনি টাকাটা কোথায় কিভাবে খরচ করেছেন সেটা বুঝিয়ে দিতে হবে। আর আমাদের রাজ্যে বলছেন আমি বোঝাবো না। একটু মোদিজির সাথে ভালো সম্পর্ক আছে তো ভালো, না আমি বোঝাবো না। বোঝানোর জন্য কাগজের দরকার, ওই কাগজটাই আমরা চাইছি। ইউসিটা দিক, আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে অবস্থান বিক্ষোভ করব। কিন্তু ইউসিটাই তো ঠিকঠাক দিতে পারছে না। ওই ঠিকঠাক দিতে পারেনি বলে দিল্লি থেকে তারা কাটিয়েছিল, বাঁশি বাজিয়ে তারা কাটিয়েছিল। আর কাগজ নিয়ে গেলে কেউ তারা কাটাবার সাহস পেত না। তারা কাটাবার জায়গারও দরকার নেই, যেমন সুপ্রিম কোর্টে চলে যাক না। এরা হচ্ছে আমাদেরকে সাপে কামড়া চোদ হয়ে ঝাড়ছে। এরা যে দুর্নীতির জন্য আমাদের টাকাটা এক প্রকার আটকে আছে, যদিও টাকাটা আটকে রাখাটা চরম অন্যায় করছে বিজেপি, তারপরেও বলবো, আবার এরাও বলতে চাইছে কি এরা একদম সাধু পুরুষ, কিচ্ছু করেনি। এদের জন্যই তো আজকে আমাদের এই দুর্দিন দেখতে হয়েছে, এদের জন্যই তো আমাদের রাজ্যে একশো দিনের কাজের কাজটা বন্ধ হয়ে গেল। তাই বলবো চোখ কান খুলে রাখুন, সজাগ থাকুন, সতর্ক থাকুন। এদের।